অল্প করে যে পড়ান, হ্যাঁ, এই ওই সহিশুদ্ধ ভাবে ওই বাচ্চাদের যে পড়ান এবং লেখান, এই জিনিসটাই আমার খুব স- মানে যে কোনো বাচ্চা এই আহ, শিখতে পারবে।
আমি আসলে ওই রমজান মাসে যখন ক্লাস করেছিলাম তখন মনে ভাবনা ভাবছিলাম যে আপনি যদি বাচ্চাদের জন্য কোনো কোর্স চালু করেন, আসলে আমি আমার সন্তানটাকে দিব আপনাদের কাছে আর কি। আহ, আপনাদের ক্লাসগুলো আমারও অনেক ভালো লাগতো। পরে আমি ওই ফেসবুকে হঠাৎ করে দেখলাম যে আপনাদের এই অ্যাডটা বাচ্চাদের জন্য, পরে আমি সাথে সাথেই বিকাশে টাকাটা পেমেন্ট করে অ্যাডমিশন নিয়ে নিছি আর কি।
অনলাইনে ভালো একটা কোর্স পেলে আমার মেয়েদের ভর্তি করাবো। আমার দুইটা মেয়ে আপনার এখানে ভর্তি করাইছি। ফার্স্টলি একটা মেয়েকে ভর্তি করাইছিলাম, যেটা সাবিহা জান্নাত ইফতি, সেও আছে আমার পাশে। আহ, পরে আরেকটা মেয়ে আছে টুইন আমার।
জি।
পরে ও ও একসাথে বসে ক্লাস করতেছিল। তো পরে সাবিহা যখন পড়া দিচ্ছিল, তো ফারিহা আক্ষেপ করে বলছিল যে হ্যাঁ, আমার কাছ থেকে কেউ পড়া নিচ্ছে না, আমি তাহলে কিভাবে শিখবো, আমি খালি দেখতেছি, বাট আমার পড়া তো কেউ নিচ্ছে না। পরে শেষ পর্যন্ত আমি ফারিহাকেও আবার পরে দুই দিন পরে আবার অ্যাডমিশন করাইছি।
তাহসিন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন ভাইজান আপনি?
আলহামদুলিল্লাহ। আহ, আপনাদের ক্লাস আমার সুন্দর ভালো লাগছে। এই, আমি বিগত আহ, মাদ্রাসা এই, মক্তবে এক বছর পড়াইছি, কিন্তু আমার পড়ানোটা ভালো লাগে নাই। হ্যাঁ, তো এরপরে এবং ওটা স্কুলে আহ, যেতে হয়, এই জন্য আর দেই নাই। তো এক বছরে কিছুই ই করতে পারে নাই। তখন আপনাদের এই ক্লাসের যখনই দিলাম তখন বললাম যে এই ক্লাসে তুমি সংযুক্ত হও। কয়, আব্বু তাহলে এখানে ই করে। তা আমি আহ, দুই দিন ক্লাসে ছিলাম, পাশেই ছিলাম। আপনার পড়ানোর ধরন এবং এটা আমার খুবই ভালো লাগছে। হ্যাঁ, আপনাদের যে পড়ানোর ধরন, যে অল্প অল্প করে যে পড়ান, হ্যাঁ, এই ওই সহিশুদ্ধ ভাবে ওই বাচ্চাদের যে পড়ান এবং লেখান, এই জিনিসটাই আমার খুব স- মানে যে কোনো বাচ্চা এই আহ, শিখতে পারবে। আমার আমি আমি একটা কি স্কুলের টিচার তো, আমি আপনাদের এই এই পড়ানটা আমার ধরনটা আমার খুবই সুন্দর লাগছে, যে যে কোনো বাচ্চা অল্প সময়ের ভিতর আহ, শিখতে পারবে।
আসলে আমি কিন্তু আপনার প্রাক্তন ছাত্র। এর আগে আমি কোর্স করেছি এবং কোরআন শরীফও কিনছি। ক্লিয়ার না, কিন্তু মাঝে মাঝে একটু আটকে যায়। আর তারপরে আমি একদিন আমার বাবুকে গ্রামের একজনকে দিছিলাম, ওই যে সে পুরাতন ধাঁচের ই, তারপরে অনেক সময় তো দেখলাম যে আসলে হুট করে আমি দেখছি যে আপনি ক্লাস নিচ্ছেন, তো আপনার সঙ্গে তো কথা বলে যে বাবুকে ভর্তি করে দিচ্ছি।
আহ, জি, আপনার আহ, ছেলে তো আমাদের কাছে ক্লাস করতেছে, তাই ক্লাসটা আসলে কেমন লাগতেছে আপনাদের?
আলহামদুলিল্লাহ হুজুর, ভালো লাগেছে। আমিও আপনার ক্লাস করেছি রমজান মাসে। জি জি, আমি নাসির উদ্দিন, আমার ফিফটি থ্রি রুল ছিল আর কি।
জি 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 নাসির ভাই, আহ, জি, এখন এই ক্লাসটা, বাচ্চার যে ক্লাসটা করতেছে, এটা আপনার কেমন লেগেছে?
জি। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে হুজুর। আহ, আমি আসলে ওই কি রমজান মাসে যখন ক্লাস করেছিলাম তখন মনে ভাবনা ভাবছিলাম যে আপনি যদি বাচ্চাদের জন্য কোনো কোর্স চালু করেন আসলে আমি আমার সন্তানটাকে দিব আপনাদের কাছে আর কি। আহ, আপনাদের ক্লাসগুলো আমারও অনেক ভালো লাগতো। পরে আমি ওই ফেসবুকে হঠাৎ করে দেখলাম যে আপনাদের এই অ্যাডটা বাচ্চাদের জন্য, পরে আমি সাথে সাথেই বিকাশে টাকাটা পেমেন্ট করে অ্যাডমিশন নিয়ে নিছি আর কি আমার ছেলের জন্য। তো আমার ছেলে আহ, জিজ্ঞেস করছে, ওরও নাকি অনেক ভালো লাগে আর কি।
আলহামদুলিল্লাহ হুজুর, আমি তো আপনারই আপনারই স্টুডেন্ট, আমিও।
জি,
আমি অ্যাডভান্স ব্যাচের আসাদ, ইঞ্জিনিয়ার আসাদ।
ইঞ্জিনিয়ার আসাদুজ্জামান ভাই খুলনা।
তো আমার মেয়ে এত মাত্র প্লেতে পড়ে, নার্সারিতে পড়ে, যাই হোক যতটুকু পারছে আলহামদুলিল্লাহ। তারপরে হুজুররা চেষ্টা করতেছে, যাক আপনিও চেষ্টা করতেছেন আলহামদুলিল্লাহ। এরকম করে চেষ্টা করলে আশা করি যে হয়ে যাবে, বেশি দিন লাগবে না।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। ইফরা রহমান, আপনি কেমন আছেন?
এতক্ষণ পরে
হ্যাঁ,
কেমন আছো বলছে,
আপনি কেমন আছেন?
ভালো আছি।
আমাদের ক্লাসগুলো আপনার কেমন লাগে?
হ্যাঁ,
তুমি যে ক্লাস করো কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে। আপনি তাহলে নিয়মিত ক্লাস করবেন, ঠিক আছে? আর বাসায় অবশ্যই করবেন।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
না, আলহামদুলিল্লাহ, আমরা তো দুই তিন দিন পরে শুরু করছি, তারপর আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ক্লাস অনেক সুন্দর এবং খুবই ইন্টারেস্টিং। ক্লাসগুলো আমার কাছে ভালো লেগেছে। আমি সবসময় ইনিশিয়েটিভ ছিল আমার যে অনলাইনে ভালো একটা কোর্স পেলে আমার মেয়েদের ভর্তি করাবো। আমার দুইটা মেয়ে আপনার এখানে ভর্তি করাইছি। ফার্স্টলি একটা মেয়েকে ভর্তি করাইছিলাম, যেটা সাবিহা জান্নাত ইফতি, সেও আছে আমার পাশে। আহ, পরে আরেকটা মেয়ে আছে টুইন আমার।
জি।
পরে ও ও একসাথে বসে ক্লাস করতেছিল। তো পরে সাবিহা যখন পড়া দিচ্ছিল, তো ফারিহা আক্ষেপ করে বলছিল যে হ্যাঁ, আমার কাছ থেকে কেউ পড়া নিচ্ছে না, আমি তাহলে কিভাবে শিখবো, আমি খালি দেখতেছি, বাট আমার পড়া তো কেউ নিচ্ছে না। পরে শেষ পর্যন্ত আমি ফারিহাকেও আবার পরে দুই দিন পরে আবার অ্যাডমিশন করাইছি আপনাদের ওখানে ফোন করে। তো সেক্ষেত্রে আমার দুইটা মেয়ে ক্লাস করতেছে, দুইটা, একজন ল্যাপটপে করে, একজন মোবাইলে করে, ওর আম্মুর ফোনে। আমি বাইরে থাকি, অফিসে থাকি, হয়তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকি। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি মাঝে মাঝে কখনো দেখছি আপনাদের ক্লাস চলতেছে।
আমাদের কোরআন শিক্ষার এই যে ক্লাসে আপনার সন্তানকে ভর্তি করেছেন, ক্লাস করেছে নিয়মিত, হ্যাঁ নিয়মিত ক্লাস করেছে, আমি ক্লাসে তাকে কয়েকবার ডেকেছিও। এখন এই ক্লাসগুলো আসলে কেমন লেগেছে আপনাদের?
ভালো।
আলহামদুলিল্লাহ হুজুর, অনেক ভালো লেগেছে।
আর যখন আমাদের হুজুররা পড়াটা নিচ্ছে তখন কেমন মনে হচ্ছে আপনার?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালোভাবেই হুজুর নিচ্ছে ক্লাস, এবং আমি তো আমার মেয়ের অ্যাক্টিভনেসও খুব ভালো দেখছি হুজুর। তারপরও আপনারা একটু খেয়াল রাখবেন।
অবশ্যই ইনশাল্লাহ আমরা খেয়াল রাখবো। আর আমাদের জন্য যদি কোনো দিক নির্দেশনা থাকে যে এমন করলে ভালো হয়, এ বিষয়ে যদি বলতেন।
না হুজুর, আপনাদের পড়ার যে ধরন সেটা খুবই ভালো লাগে আলহামদুলিল্লাহ, খুব ভালো সিস্টেমে আপনারা পড়াচ্ছেন। এতে আমি মনে করি যে ওদের ভালো ডেভেলপমেন্ট হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালোই লাগছে। ও তো ভালোই লাগে ওর কাছে, ও তো অনেক আগ্রহ পড়ার জন্য। মানে এই যে চার সাড়ে তিনটে বাজলেই ওর মাথার মধ্যে টেনশন আসিয়া যায় যে পাঁচটা বাজে ওর ইর মধ্যে ঢুকবে। হ্যাঁ, আমার মোবাইল নিয়ে খুব তাড়া করে, আমার আমার টাইম হইতে আছে, টাইম হইতেছে, আমি নামাজ পড়ি, মানে এর একটা মা- ই হয়ে গেছে, টেনশন হয়ে গেছে মাথার মধ্যে।
ঠিক আছে,
ওরা একটু একটু মাশাল্লাহ বললে ভালো লাগে ওর দ্বারে। ভেরি গুড, স্কুলে বসে তো ভেরি গুড দিলে যে কি নাচানাচি করে, হে খালি ভেরি গুড দিল না দিলে ম্যাডামকে কাজ দিয়ে কলম ধরাইয়ে টান নিয়ে এরপর লেখাই নেবে। আমার বে- আমার ভেরি গুড দেওয়াই লাগবে বাসায়, এবার ভেরি গুড গোনে খাতা পৃষ্ঠে উল্টে
ঠিক আছে। আর আমাদের আর কোনো বিষয় থাকে পরামর্শ
উল্টে উল্টে ইয়ে। না, ইনশাল্লাহ ভালোই লাগে আপনাদের পড়া। আমার তো খুব, আমি তো রোজই বসি ওরে নিয়ে, না ইতে টাইম হইলেই দেখি তো ভালোই রেসপন্স করতে চায়, মানে অনাগ্রহ না পড়ার প্রতি, যে একটা অনীহা, এই অনীহা জিনিসটা দেখি না।
জি আলহামদুলিল্লাহ হুজুর, আমার এক কথায় মানে অসম্ভব ভালো লেগেছে এবং আমি অস- মানে সন্তুষ্ট।
ক্লাস করতে?
আহ, আসলে ক- বলতে গেলে কি, সিনান ও, বয়স হচ্ছে সাত বছর। ওকে আমি সাড়ে চার বছর থেকে হুজুরের কাছে পড়তে দিছি। তো এখন যা পড়ছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমি আহ, ওর উচ্চারণ নিয়ে কখনো সন্তুষ্ট ছিলাম না, মানে উচ্চারণগুলো ওর খুবই অশুদ্ধ। ওকে এমন একটা অবস্থায় হুজুরা কি করলো, আহ, কোরআনটা দিয়ে দিছে, কিন্তু ও এখনো কোরআনের মর্যাদাটা বুঝতেছে না, ও স্বাভাবিক বইয়ের মতো করে নিচ্ছে এটা। একটা কোরআনকে সম্মান করতে হয়, কিভাবে কি করতে হয়, কিভাবে অজু করে সম্মানের সাথে ওইটাকে ধরতে হয়, এগুলো কিন্তু মানে শিক্ষাটা দেয়নি। আমি এই কারণে আপনাদের এখানে মানে অ্যাডমিশনটা নিছি। বিশেষ করে শুদ্ধ উচ্চারণ যেহেতু আপনাদের এখানে আছে, সেহেতু আমার এ- এটা নিয়ে খুবই সন্তুষ্ট আমি। আহ, এখন বাচ্চার কথা বলতে গেলে ও খুবই হ্যাপি এখানে অ্যাডমিশন নেওয়ার পরে। আহ, ক্লাস শুরু হওয়ার আগে একটু উল্টাপাল্টা করে, আপনার চেহারা দেখার পরে ঠিক হয়ে যায়, এ- এই আর কি। তো আলহামদুলিল্লাহ আমার কোনো ইয়া নাই, অভিযোগ নাই, আমি যথেষ্ট সন্তুষ্ট হুজুর।
আর কোনো বিষয় আছে?
আর আপনাদের নিয়ম কানুন যে একটা আপনারা সেটিং ভাবে ইয়া পড়াচ্ছেন, ওইটা নিয়েও আসলে কিছু বলার নাই। আলহামদুলিল্লাহ, অনেক খুশি আমি।
আগের চাইতে অনেক ভালো করেছে এবং সে বেশি ইফেক্টিভলি জিনিসটা নিচ্ছে এবং এটা এনজয় করতেছে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, এটা খুবই সুন্দর, খুব সুন্দর উদ্যোগ। আমি খুবই আশানুরূপ যে ওরা ভালো করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আপনার প্রতিষ্ঠানের জন্য দোয়া থাকবে ইনশাআল্লাহ, আপনার প্রতিষ্ঠান আরো উন্নতি লাভ করবে।
আলহামদুলিল্লাহ, আমরা খুশি যে আপনার যে পড়ানোর স্টাইল এবং ওর যে আগ্রহ এখন পর্যন্ত যেটুকু দেখছি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ভালো।
আপনার সন্তানকে আমাদের কোরআন শিক্ষার এই কোর্সে ভর্তি করতে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ইনশাআল্লাহ আমরাই আপনার সন্তানকে একদম সহজে কুরআনুল কারীম সহিশুদ্ধভাবে শিখিয়ে দেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।